হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি গার্ডেন পার্কে। আর গার্ডেন পার্কে আমার এর আগের অনেক ভিডিও পোস্ট করা আছে, তাও আবার আজকের এই গার্ডেন পার্কে চলে এলাম। আর গার্ডেন পার্কটা এমন একটা জায়গা যেখানে মন খারাপ হলেও মনটাকে শান্ত করে দেওয়ার মতন একটা। কদিন ধরে আমার মনটা খুব খারাপ, কারণ হচ্ছে কি আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ড এখানে নেই।
পার্ক।
আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে কোরিয়াতে গিয়েছে, সেই জন্য করে মনটা একটু খারাপ। আর আমার ছোট ছেলেটা দুদিন তিন দিন ধরে স্কুলে গিয়েছিল আর আমি কাজে গিয়েছিলাম, তার জন্য ছোট ছেলেটাকে ঠিক মতন সময় দিতে পারিনি। তাই ভাবলাম আজকের ওকে নিয়ে গার্ডেন পার্কে যাই।
গার্ডেন
গার্ডেন পার্কটা সারা বছর কোনো না কোনো ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো থাকে।
গার্ডেন
পার্কে অনেক দূর দূর থেকে লোকেরা আসে এখানে ফুল দেখতে এবং এখানকার যে মনোরঞ্জনটা, সেই মনোরঞ্জনটা উপভোগ করতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুল ফুলগুলো একদম ঝুলে আছে, কি সুন্দর হয়ে আছে, যেন বিয়ে বাড়িতে যেমন ডেকোরেশন করা হয় না, ঠিক তেমনই মনে হচ্ছে, তাই না? তো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ফুল ফোটার জায়গা। আর আজকের না খুব ঝড়ের মতন বাতাস হচ্ছে, জানেন তো জাপানে।
তো
দেরি না করে আজকের বলি, আপনারা এই ফুলগুলো দেখুন আর এই গার্ডেন পার্কটা ঘুরুন আমার সাথে সাথে ভিডিওর মাধ্যমে। জাপানে দেখার মতন বা উপভোগ করার মতন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর এইগুলো একদম বিনামূল্যে প্রবেশ, পার্কিং ফ্রি, সমস্ত কিছু এখানে ফ্রি। ছোট ছেলে ও চলে এসছে একদম এখানে, আমার ছোট বাবুটা। আর ও এখানে মানে ও জানে এখানে প্রায় সময় আসে, এখানে আমার বাড়ির একদমই কাছে, দু কিলোমিটার আমার বাড়ি থেকে। তো ও এসেই সঙ্গে সঙ্গে পার্কে এনজয় করতে শুরু করে দিয়েছে। আর আমারও খুব ভালো লাগছিল, কারণ ও একা ছিল আর ওর দাদাইকে খুব মিস করছে। সবসময় বলছিল মামা দাদাই কবে আসবে, পাপার গাড়িটা এখানে নেই। ও বারবার আমাকে জিজ্ঞেস করছিল এইভাবে।
ওর
সাথে সাথে আমিও ওদের দুজনকে মিস করছি, আর ওরা খুব শীঘ্র জাপানে ফিরে আসবে। আসুন এই সুন্দর পার্কটা দেখার সাথে সাথে আমি আপনাদের সঙ্গে একটা সুখবর শেয়ার করি। জানেন তো, এই যে আসছে মাসে ছাব্বিশ তারিখে, মানে জুন মাসে ছাব্বিশ তারিখে আমি জাপানে এসেছি, পুরো দশ বছর কমপ্লিট হবে। আর এই দশ বছরে না অনেক অভিজ্ঞতা হয়েছে আমার জাপানিজদের সাথে, জাপানিজদের কালচার নিয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে।
এই
এবার আসি মেন কথায়। আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে আমার এই সাড়ে ছ বছর বা সাত বছর হতে যায় কমপ্লিট হয়েছে আমি সেখানে কাজ করছি।
আমি যে কোম্পানিতে
কোম্পানিতে কাজ করি, ওই কোম্পানির যে মালিক উনি হচ্ছে কি একজন ডাক্তার, জেনারেল ডক্টর, স্পেশাল হচ্ছে কি স্কিনের জন্য, বাট জেনারেল উনি দেখেন। আর উনি খুব ভালো একজন ডাক্তার। আর আমাদের এখানে মানে আমি যেখানে থাকি হামামাতসুতে, উনি একজন বিখ্যাত ডাক্তার।
ওনাকে সবাই
ওকায়ামা সেন্সে বলে চেনে। ওকায়ামা হচ্ছে কি ওনার নাম, সেন্সে হচ্ছে কি বা স্যার।
মহাশয়
ওনার কোম্পানিতে যে এতদিন কাজ করতে পারবো সেটা আমি নিজেও স্বপ্নেতে ভাবতে পারিনি। আপনারা সবাই জানেন যে আমি এখন একটা বাচ্চাদের সঙ্গে মানে বাচ্চাদের স্কুলে কাজ করি, আর সেটা হচ্ছে কি ওনার আন্ডারে।
বলা আন্ডারে।
বাহুল্য ওনার অনেকগুলো ব্রাঞ্চ আছে, কোথাও শিশুদের জন্য ডে কেয়ার বা কোথাও বয়স্কদের জন্য ডে সার্ভিস।
আমি যখন
প্রথমে জয়েন করেছি তখন আমি ডে সার্ভিসে কাজ করতাম, আর ডে সার্ভিসে আমি প্রায় তিন থেকে চার বছর পর্যন্ত কাজ করেছি। জানেন তো, ডে সার্ভিসে ভীষণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। ওখানে না বয়স্কদের দেখাশোনা করতে হতো, আর তাদের বাড়ি থেকে নিয়ে আসা, বাড়িতে দিয়ে আসা, তাদেরকে খাওয়ানো, তাদের স্নান করানো, তাদের সমস্ত কাজ আমাদেরকে করতে হতো।
আর
এইসব কাজ করার জন্য অনেক সময় অনেক কোম্পানি অভিজ্ঞতা বা সার্টিফিকেট চায় যে আপনার সার্টিফিকেট আছে, আপনার কি কোনো অভিজ্ঞতা আছে, সেই হিসেবে তারা সার্টিফিকেট চায়। কিন্তু আমার ক্ষেত্রে অনেকটা আলাদা হয়েছিল জানেন তো। আমি যখন জব খুঁজছিলাম তখন এই কোম্পানিটার সাথে আমার একজন পরিচয় করিয়ে দেয়। তারপরে আর কি আমি চলে গেলাম ইন্টারভিউ দিতে। আর সমস্যাটা কোথায় ছিল জানেন তো? সমস্যাটা ছিল যে আমি জাপানিজ জানতাম না সেই সময়। জাপানিজের থেকে পর্তুগিজটা ভালো জানতাম, সেই জন্য করে সেখানে দুটো ব্রাজিলিয়ান ছিল। তো তারা আমাকে বলল, মানে ওকায়ামা সেন্সের যে স্ত্রী ছিলেন উনি আমাকে বললেন যে হচ্ছে কি ঠিক আছে কোনো সমস্যা নেই, তুমি যদি পর্তুগিজ জানো তাহলে হচ্ছে কি এই যে দুজন আছে ব্রাজিলিয়ানরা, যদি কোনো সমস্যা হয় তারা তোমাকে। তো আমি বললাম ঠিক আছে, আমার তো কাজের দরকার আর তাদের লোকের দরকার, তো ঠিক আছে আমি সেই কাজটাতে জয়েন করলাম, ডে সার্ভিসে কাজ করলাম।
ট্রান্সলেট কর
আর ডে সার্ভিসে বয়স্ক বাবা মাদের সঙ্গে কাজ করতে যে আনন্দ ছিল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে দিয়ে আসা, তাদেরকে নিয়ে আসা, তাদের স্নান করানো আর তাদের সঙ্গে কনভারসেশন, ওয়াও জাস্ট দারুণ ছিল।
তার
পরে আর কি তাদের সাথে কথা বলতে বলতে আমার জাপানিজটাও এত দূর চলে আসলো, বুঝতে পারছেন তো। এখন আমি অন্তত না হলেও আমার মনের ভাবটা জাপানিজে প্রকাশ করতে পারি জাস্ট because of them. আমি কিন্তু জাপানিজ পড়েছিলাম এর আগে, হিরেকানা কাতাকানা বা তাদের সঙ্গে কথা বলা, কিন্তু তখন আমার জাপানিজ স্পিডটা অনেক স্লো ছিল, আমি তখন এত দক্ষ ছিলাম না জাপানিজে।
ওকাই
আমার নায়িকা ডে সার্ভিসে আমি তিন বছর কাজ করার পরে আমার বেবি, আমার ছোট বেবিটা, আমার বেবি গর্ভ আসার পরে আমি ছুটি করি কোম্পানি থেকে।
আমার
তারপরে হচ্ছে কি ছুটি মানে কি, এখানে হচ্ছে কি thank thank you ইকিউকিউ বলা হয়, যেটা হচ্ছে কি আপনি জন্ম দেওয়ার পরেও সরকার থেকে সিক্সটি পার্সেন্ট, দু মাস নাইনটি পার্সেন্ট আপনার স্যালারি থেকে টাকা পাবেন। তারপরে হচ্ছে কি যতদিন আপনি ছুটি নেবেন দু বছর পর্যন্ত, ততদিন আপনাকে হচ্ছে কি ওই সিক্সটি পার্সেন্ট দেওয়া হবে প্রতি মাসে। এই বিষয় নিয়ে আমি কোনো একদিন ভিডিওতে কথা বলবো। তো তার ছোটো ছেলে যখন ছ মাস বয়স হয় তখন আমি ওকে ডে কেয়ারে ভর্তি করে দিয়ে আবার কাজে ফিরে ফিরে যাই।
আমার
আর তখন আমাকে ডে কেয়ারে দেওয়া হয় না, তখন আমাকে বাচ্চাদেরকে দেখাশোনার জন্য কাজে দেওয়া হয়। সারপ্রাইজলি আমার কোনো সার্টিফিকেট ছিল না, আমাকে দুদিনের কোর্স করতে হয়েছিল, বাচ্চাদের কোর্স। আর সেই দুদিনের কোর্সে আমাকে বাচ্চাদের কাজে দেওয়া হয়। যেটাকে আসি মেন পয়েন্টে, জাপানে শিশুদের দেখাশোনার জন্য বা শিশুদের কাজ করার জন্য তার বিশেষ বিশেষ দক্ষতার সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেটা আমার কাছে ছিল না।
এইবার যে
আমি জাস্ট দুদিনের কোর্স করেছিলাম, তার জন্য আমাকে তারা জিদো সিদোন বলতো না, ট্রেন টিচার বলতো না, যে আমাকে ট্রেনিং প্রাপ্ত যে শিক্ষক শিক্ষিকারা হয় তারা সেটা আমাকে বলতো না, আমাকে জাস্ট বলতো যে আমি আন্ডারে ট্রেনিংয়ে চলছিলাম। তারপরে আমাদের যে বস আছে উনি কি করলেন, আমাদের যে পৌর সংস্থা আছে যেটাকে সিটি হল বলা হয়, ওখানে গিয়ে তারা জানালেন যে আমি তো এখন ট্রেন টিচার নয়, তাহলে কি আমার এই যে শিশুদের সঙ্গে আমি কাজ করছি এটা কি কাজ করা যোগ্যপ্রাপ্ত নাকি যোগ্যপ্রাপ্ত নয়। তার আগে আমার বস আমাকে জানিয়ে দিয়েছিল যে আজকের আমি সিটি হলে যাচ্ছি, পৌর সংস্থা যেটাতে বাংলা বলা হয়, ওখানে যাচ্ছি। যদি তোমার সম্বন্ধে বলে যে তুমি যে কাজ করছো এটা বৈধ নয়, তাহলে তোমাকে কাজ ছেড়ে দিতে হবে, মানে এই কাজটা ছেড়ে দিতে হবে। তো আমি বলেছিলাম কোনো ব্যাপার নেই, আপনি গিয়ে সিটি হলকে জানান, আর সিটি হল যে যে অ্যান্সারটা দেবে সেটা আমার কি।
তারপরে আর
আমার যে বস ছিল তিন বছর আগে সিটি হলকে গিয়ে জানিয়েছিল, আর সিটি হল থেকে একটা উত্তর এসেছিল, জানেন তো কি উত্তর? এটাই বলেছিল যে তিন বছর আমাকে ট্রেনিংয়ে চলতে হবে, মানে আমি যে স্কুলে কাজ করছিলাম এতদিন সে সেটা হচ্ছে কি আমার ট্রেনিং।
এটাই
আর এদিকে যাদের সঙ্গে আমি কাজ করছিলাম এতদিন তারা হচ্ছে কি সবাই স্কুলে পড়েছে, মানে জাপানিজ স্কুলে পড়েছে, এবং যে বিষয় নিয়ে তারা চাকরি করতে চাইছিল, মানে তারা এখন তো স্কুল টিচার, সেই বিষয় নিয়ে তারা পড়াশোনা করেছে, সেই বিষয় তারা সার্টিফিকেট হোল্ডার করতে পারছে।
তাই তারা কাজ
আর ভাবুন, আমি একজন বাঙালি মেয়ে, ভারতবর্ষের একজন বাঙালি মেয়ে হয়ে তাদের সঙ্গে উইদাউট সার্টিফিকেটে তাদের সঙ্গে আমার কম্পিটিশান হতো, বুঝতে পারছেন তো? মানে এই যে আপস অ্যান্ড ডাউনস, এগুলো কিন্তু আমার জন্য একদমই সহজ ছিল না, বুঝতে পারছেন তো? যেহেতু জাপানি সিটি হল বা কর্পোরেশন থেকে বলে দিয়েছিল যে হচ্ছে কি আমি তিন বছর কাজ করার পরে আমি একজন যোগ্য টিচার হিসেবে মানা হবে, আমাকে সার্টিফিকেট দেওয়া হবে, আমি অন্য অন্য স্কুলেও কাজ করতে পারবো।
বা কোম্পানি থেকে তো
আমি এত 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 আনন্দ যে আমি সবার সঙ্গে শেয়ার না করে পারলাম না আজকের। আমি হচ্ছে কি গত মাসে মানে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত সেই তিন বছর কমপ্লিট হয়ে গেল, আর আমি হচ্ছে কি এখন জাপানে ট্রেন টিচার, মানে আমি একজন সার্টিফিকেট হোল্ডার। শুধু আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি নয়, আমি জাপানে যে কোনো কোম্পানিতে আমি কাজ করতে পারবো, মানে কোম্পানি নয় সরি স্কুলে, যে কোনো স্কুলে আমি জয়েন করতে পারবো, বাচ্চাদের হেল্পার বা টিচার হিসেবে আমি কাজ করতে পারবো। তো এটা আমার কাছে সত্যি একটা এত বড় একটা আনন্দ। আমি ভাবলাম যে যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার, যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি এটা একটা স্বার্থপরের মতন কাজ হবে আমার কাছে।
তাই এখন
তো সেই জন্য করে আজকের এই লং ভিডিওর মাধ্যম দিয়ে আমি শেয়ার করলাম সবার সাথে যে জাপানে আমি একজন ট্রেন টিচার হিসেবে আমাকে গণ্য করা হয়।
এই
জার্নিটা আমার কাছে সহজ ছিল না, অনেক কঠিন সময় দিয়েও আমাকে কাটাতে হয়েছে, বাট আমি সেই জার্নিটা পাশ করেছি আর এখন আমি ট্রেন টিচার। শুধু আমার স্কুলে নয়, আমি এখন যে কোনো স্কুলে চাকরি করতে পারবো, যে কোনো স্কুলে আমি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো, ইন্টারভিউ দিতে পারবো। আর তার জন্য আমার যে এতটা আনন্দ, এতটা আনন্দ, শুধু আমি নয়, আমার হাজব্যান্ড, আমার ছেলেরা বা সবাই এই বিষয়টা নিয়ে অনেক আনন্দ। তো একটা কথা বলি, যদি আমরা ফরেনাররা যদি এইরকমভাবে কাজ করতে চাই তাহলে হচ্ছে কি আমাদের জন্য তিন বছর সময় নেয় এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য।
কিন্তু যদি এটা জাপানিজ হয় তাহলে দু বছর সময় লাগবে, কারণ হচ্ছে কি তারা জাপানিজে কোকো যেটাকে হাই স্কুল বলা হয় বা দাইগাক্কো যেটাকে কলেজ বা ইউনিভার্সিটি বলা হয়, তো তারা সেই সেদিক দিয়ে পাশ করে আসছে বলে সেই জন্য করে জাপানিজদের জন্য দু বছর, আর যারা বিদেশি আছে তাদের জন্য তিন বছর। তো এই যে তিন বছরটা আমি কত কষ্ট করে পাশ করেছি, মানে সে সত্যি আমার একটা একটা দিন আমি শুধু ভাবতাম আর তো কটা দিন আছে, আর তো কটা দিন আছে। এই সার্টিফিকেটটা আমার কাছে একটা বড় মানে লোভনীয় একটা জিনিস ছিল আমার কাছে, যে জাপান থেকে একটা কোয়ালিফিকেশান কিছু পাওয়া মানে সেটা সত্যি অনেকটা বড়। শুধু আমার আমার কাছে নয়, আমার মনে হয় আমাদের প্রত্যেকটা বিদেশি যারা আমরা জাপানে এসে আছি বা অন্য অন্য দেশে এসে আছি, যদি এইরকম সুযোগ আমাদের কাছে আসে তো আমরা যতই কষ্ট হোক না কেন আমরা সেই সার্টিফিকেটটা পেতে চাই। তো যেটা আমি মানে অ্যাচিভ করেছি। তাই মন প্রাণ থেকে জাপান সরকার এবং আমি যে কোম্পানিতে কাজ করি ওকায়ামা সেন্সে, আর যে কোম্পানিতে আমি যাদের সঙ্গে কাজ করি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আর আমি সত্যি অনেক ধন্যবাদ। আমি অনেক চিৎকার করেছিলাম যখন আমার লিডার আমাকে বলেছিল তুমি আজকে থেকে জিদো শিদোইন কিও কারা আনো হিবিনো সেন্সে বা জিদো শিদোইন দেশ, তো বলার যখন এই কথাটা বলেছে তখন আমি অনেক জোরে চিৎকার করে উঠেছিলাম আর বলছিলাম এ যাই হোক ফাইনালি আমি পেলাম একটা কিছু। আর সত্যি খুব ভালো লাগছে, মানে মন থেকে খুব ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের এই যে গার্ডেন পার্কে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, সবুজ সবুজ সব দিকে সবুজ আর সবুজ আর ফুল আর ফুল, এত সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম আমার ভিডিওর মাধ্যমে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার সাফল্যটা জীবনে।
তো এত
অ্যাকচুয়ালি জাপানিজ শেখাটা খুবই সহজ তা নয়, এখনও পর্যন্ত কিন্তু আমি কাঞ্জি আয়ত্ত করতে পারি।
যখন
যখন হিরেকানা কাতাকানা পড়তে গিয়েছিলাম আমি কতবার যে কেঁদেছিলাম আমি কি বলি। আমি টিচারদেরকে বলতাম যে কেন হিরেকানা কাতাকানা একই জিনিস, কিন্তু কেন আলাদা আলাদাভাবে লিখতে হবে, কেন এটা একই জিনিস, কেন হিরেকানা আর কাতাকানা? তো টিচাররা আমাকে বলতেন যে হচ্ছে কি কাতাকানাটা হচ্ছে বিদেশিদের ল্যাঙ্গুয়েজের জন্য ইউজ করা হয়, হিরেকানাটা হচ্ছে কি জাপানিজদের জন্য ইউজ করা হয়, ইত্যাদি ইত্যাদি তারা আমাকে বোঝাতো। মানে এই যে যাত্রাগুলো আমি পাশ করেছি, এই যে জার্নিটা ছিল আমার জন্য অনেক কষ্টের জার্নি ছিল। তো আজকের এই জায়গা পৌঁছাতে পেরে সত্যি আমার খুবই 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 ভালো লাগছে। তো এত এতগুলো কথা বলে এলাম, আসুন এবার গার্ডেন পার্কের ফুলের কথা কিছু বলি। এই দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে, এগুলো দেখে মনে হচ্ছে না কোনো বিয়ে বাড়ির ডেকোরেশন বলে মনে হচ্ছে। এগুলো একদম ন্যাচারাল ফুল, এগুলো কোনো ডুপ্লিকেট ফ্লাওয়ার নয়, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নয়, এগুলো একদম ন্যাচারাল ফ্লাওয়ার। আর কি সুন্দরভাবে হয়ে আছে। জাপানিজে এই ফুলগুলোকে বলা হয় ফুজি ফ্লাওয়ার, ফুজিসান ফ্লাওয়ার। শিজুওকাতে মিস্টার ফুজিসান আছে, মিস্টার ফুজি সাং মানে ওই জাপানিজে মিস্টার বলা হয়। তো যাই হোক, ওখানে মানে বড় একটা পাহাড় আছে যেটা হচ্ছে কি মিস্টার ফুজি বলা হয়। তো ওই পাহাড়টা অনেকটা লম্বা হয়ে আছে না, সেই জন্য করে এগুলো বলা হয় যে একটু গাছে লম্বা হয়ে ফুলগুলো ঝুলে এত সুন্দর মানে ঝুলছে, দেখুন কত সুন্দর, সেই জন্য করে একে বলা হয় ফুজিসা ফ্লাওয়ার। তো কি সুন্দর লাগছে না আজকের এই ফুলগুলো, তো ভাবলাম সবার সঙ্গে শেয়ার করি।
আর এইগুলো না বেশি দিন থাকে না, এগুলো এক সপ্তাহ থাকবে, তারপরে ঝরে পড়ে যাবে। বৃষ্টি হলে ঝরে পড়ে যাবে, ঝড় হলে ঝরে পড়ে যাবে। আর যেহেতু এখন জাপানে ঝড় বৃষ্টির মৌসুম, সকাল থেকে একদম বিকাল পর্যন্ত সারা দিন অন্ধকারময় বৃষ্টি হয়েছে, বুঝতে পারছেন তো, পুরো খুব বৃষ্টি হয়েছে।
গতকাল
তো আমি ভেবেছিলাম যে আজকেরও হয়তো আমি গার্ডেন পার্কে গেলে কোথাও না কোথাও ভিজে ভিজে জায়গা থাকবে, তো thank god সেটা ছিল না, একদম শুকনো শুকনো জায়গা ছিল, ভালো লাগতো।
কিন্তু
খুব ঠান্ডা, এত ঠান্ডা এত ঠান্ডা কি বলি। জাপানে দেখুন পার্কের মধ্যে এরকম বিশ্রাম বিশ্রাম করার জায়গাগুলো এরকম এমটি আছে, কেউ নেই। কিন্তু আজকে না প্রচুর লোক হয়েছে এই পার্কে, কারণ যেহেতু ছুটি, জাপানে এখন ন্যাশনাল ছুটি চলছে। আর এই দেখুন পার্কের টয়লেটগুলো কেমন সুন্দর, দেখুন এত সুন্দর টয়লেট, পার্কের টয়লেট এগুলো।
জানেন তো
জাপানে পাবলিক প্লেসের টয়লেটগুলো খুব সুন্দর হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখলেন তো, আগে আমি দেখালাম। যদি আপনাদের কারোর জানা থাকে এটা কি ফুল, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি বুঝতে পারিনি এই কালো ফুলটা কি ফুল, কিন্তু আমার খুব ভালো লাগছিল ফুলটা কালো, সাদা সাদা ফুলের মধ্যে, ফুলের মধ্যে কালো ফুল, কি সুন্দর মনে হচ্ছিল, প্রজাপতি, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। যদি কারোর জানা থাকে অবশ্যই জানাবেন।
ছোট
ছেলেটা অনেকবার বলছিল মামা কই ফিশ দেখতে চলো, কই ফিশ দেখতে চলো, কারণ ও অনেকবার এই পার্কে এসছে, আর ও যতবার এই পার্কে আসে এই কই মাছগুলো ও দেখতে আসে। তো কই ফিশ দেখতে চলে চলে এলাম, আমি আর দেরি না করে ওর সঙ্গে চলে এলাম। দেখতে পাচ্ছেন জলটা কত পরিষ্কার, এখানে কিন্তু একটুখানি জল নাই জানেন তো, যদি একটা মানুষের মধ্যে ঢোকে অন্তত গলা পর্যন্ত জল, মানে এতটা এতটা পরিষ্কার, তো সেই জন্য করে মনে হচ্ছে যেন অল্প জল, কিন্তু অল্প জল নয়, এখানে একটা মানুষের গলা পর্যন্ত জল হবে জানেন তো। আর কি সুন্দর না এই কই ফিশগুলো, অনেক সুন্দর রং বেরঙের কই ফিশ এখানে পাওয়া যায়। আর এগুলো ধরে কেউ খায় না, আমি আগের ভিডিওতেও বলেছি, যদি এগুলো কেউ ধরে তাহলে জাপানিজরা খুব রেগে যাবে তাদের উপরে, কারণ তারা চায় না যে কই ফিশগুলো কেউ ধরে খায়।
তাই
এগুলো ধরা নিষেধ জাপানে, এই কই ফিশগুলো, বিশেষ করে এই কালারফুল কই ফিশগুলো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল। আর আমার ছেলে না, ও খুব এনজয় করে দেখছে, ও দাদাকে দাদাইকে খুব মিস করছে, দাদাই দাদাই কখন আসবে, পাপা কখন আসবে, গাড়িটা নেই, পাপার গাড়িটা নেই, এইসব নিয়েও বারবার প্রশ্ন করছে। যখন বাড়িতে আসছে, মামা পাপা এখনও আসেনি, বারবার জিজ্ঞেস করছে। কারণ আমার বড় ছেলেটা এই ফার্স্ট টাইম, প্রথমবার আমাকে ছেড়ে এবং আমার ছোট ছেলেকে ছেড়ে এই এতদিন ধরে আছে কোরিয়াতে, বাট ওরা তাড়াতাড়ি চলে আসবে। আর এই দেখছেন এদিকে কত সুন্দর ঝর্ণার জল, ওদিকে লোকেরা হাঁটছে, আর জলটাও এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এতগুলো গাছ আছে তো, কিন্তু কোথাও নোংরা নেই। দেখতে পাচ্ছেন জলের উপরে যে অনেকগুলো পাতা পড়ে নোংরা হয়ে আছে, সেরকম বিষয়টা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব
এবং এখানে প্রচুর ভিড় হয়েছিল আজকে, আমি আগেও বললাম যেহেতু এটা ন্যাশনাল হলিডে ছিল, আর মানে এখন স্কুলগুলো ছুটি, জাপানের স্কুল কলেজগুলো ছুটি, আজকের কালকের সোমবার মঙ্গলবার বুধবার থেকে সব নর্মাল হয়ে যাবে। সেই জন্য করে আমি হচ্ছে কি আজকের ছেলেকে নিয়ে এসেছিলাম। আর প্রচুর ভিড় ছিল, আর কত সুন্দর সুন্দর ফুল মানে ফুটেছে, মানে দেখার মতন, এত সুন্দর সুন্দর জায়গা, মানে সত্যি দেখার মতন। তো ভাবলাম আপনাদের সঙ্গেও দেখিয়ে দিই, আপনারা আমাদের দেশে থেকে যারা দেখছেন বা অন্য অন্য দেশ থেকে যারা দেখেন আমার ভিডিও, তারাও একটু সময় করে দেখবেন এই ভিডিওগুলো। এগুলো তো ভালো জিনিস, তাই না কি? অন্য অন্য ভিডিওর তুলনায় এগুলো তো অনেক ভালো জিনিস, তাই না? এই দেখুন, জাপানেও আমাদের দেশীয় মতো দেশীয় কল পাওয়া যায়, দেখতে পাচ্ছেন তো? আমার ভিডিও কেমন হলো কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ইউটিউবে আছে, ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুকে আছেন, ফেসবুকের পেজটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, যাতে আমার ভিডিও না মিস হয়। আর এই দেখুন, আমি এখন বাড়ি ফিরছি, কারণ হচ্ছে গিয়ে অনেক ট্রাফিক জ্যাম আসতে অনেক ক্লান্ত, আজকে সারাদিন গার্ডেন পার্কে ছিলাম। তো কেমন হলো আমার ভিডিও অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।